বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে প্রাইড কটনের উপরে হাতের কাজের অনেক দারুণ ডিজাইন এবং কালারের ড্রেস। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ ঢাকাতে 80 টাকা এবং ঢাকার বাইরে অন্যান্য জায়গায় 150 টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। রিকোয়েস্ট থাকছে যারা আমাদের সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরোটাই দেখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখাতে শুরু করি। দেখেন এইটা হচ্ছে এই যে কালো রঙের মধ্যে আছে এইটা এবং এইটা ডিজাইনটা যে অনেক কাছাকাছি হবে। এটা দেখেন একই রকমের ডিজাইন, হয়তো এমন সুন্দর হবে। এটা হবে জলপাই কালারের মধ্যে আছে, এটা সিদ্ধ জলপাই কালার, আর এটা হচ্ছে কালো রঙের মধ্যে আছে। আর এটা হচ্ছে এই যে হলুদ কালারের মধ্যে আছে, আর এইটা হচ্ছে টিয়া কালারের মধ্যে আছে। ড্রেসটি এমন হবে। তাহলে দেখাতে শুরু করি এইভাবে। এটা প্রাইড কটনের মধ্যে হবে ড্রেসগুলা, দেখেন এইভাবে আছে। এইটা হবে নেক সাইডটা, ঝুল 47-48 হবে, হাতা ফুলাতা করতে পারবেন। বডি হবে 60 আপ। এইটা হচ্ছে এই যে দেখেন নেক সাইডটা অনেক দারুণভাবে কাজ করা আছে, পুঁথির কাজ করা আছে এখানে আবার। আর এমন হবে পুরো ড্রেসটা, দেখেন এমন সুন্দর হবে। আর নিচের প্যানেলটা এই যে এত দারুণভাবে কাজ করা আছে, এইভাবে কাজ করা আছে। নিচের প্যানেলটা দেখেন এমন সুন্দরভাবে কাজ করা আছে। আর এইখানে যে পুঁতি দেওয়া আছে এই কাজের মাঝে মাঝে এমন সুন্দর হবে। আর ব্যাক সাইডটা এই যে এরকম ঘন করে কাজ করা হবে, পাইপিং দেওয়া আছে সামনে পিছনে। দেখেন এই যে পুরা দেখেন এত সুন্দরভাবে কাজ করা হবে। আর এইটা হবে এই যে হাতার কাজটা দেখেন এমন দারুণভাবে হাতার কাজটা করা আছে, এইভাবে আছে। এই যে এত সুন্দর হবে পাইপিং করা আছে। যাদের পছন্দ হবে আপনারা নেবেন, অনেক দারুণ হবে ড্রেসটি, দেখেন এত সুন্দর হবে, এইভাবে আছে। যাদের ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন এটা। তাহলে এবারে দেখাবো ওড়নাটি। ওড়নাটা এই যে এইভাবে আছে, এটা এই যে এমন হবে। আর এইটা হবে ওড়নাটা, দেখেন ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে। দেখেন বড় হবে ওড়নাটা। যারা নামাজি আপুরা আছেন, হেজাবি আপুরা আছেন, এই ওড়নাটা দেখেন বড় আছে, আপনারা নিতে পারেন। এমন সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা এই যে এইভাবে আছে, দেখেন এইভাবে আছে। এই যে এত সুন্দরভাবে কাজ করা আছে। এই যে পার করা আছে দুই সাইড থেকে, এই যে এইভাবে পার করা আছে। এমন সুন্দর হবে ওড়নাটি, যাদের পছন্দ হবে আপনারা নিয়ে নেবেন। অনেক সুন্দর হবে ওড়নাটা, অনেক দারুণ আছে। এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটির দাম মাত্র 2000 টাকা। প্রাইড কটনের মধ্যে আছে, মাত্র 2000 টাকা। দেখেন কত সুন্দর হবে ড্রেসটি। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে এই যে কালো রঙের মধ্যে আছে। এটা এই যে এমন ভাবে আছে, দেখেন ড্রেসটি কত সুন্দর হবে, ডিজাইনটা দেখতেই যেন ভালো লাগছে। এটা হবে নেক্সট সাইডটা। নেক্সট সাইডটা এই যে দেখেন এত দারুণভাবে কাজ করা আছে। নেক্সট সাইডটা এই যে এইভাবে আছে, দেখতেই যেন ভালো লাগছে। এই যে এটা হবে নেক্সট সাইডটা। আর ড্রেসটা সম্পূর্ণটা এই যে এইভাবে আছে, এইভাবে দেখাই। দেখেন পুরা ড্রেসটাতে এই যে এত সুন্দরভাবে কাজ করা আছে, এইভাবে কাজ করা আছে, দেখতেই যেন ভালো লাগছে। আর ব্যাক সাইডে এই যে ঘন করে ছিটাই কাজ করা আছে, এমন দারুণভাবে ছিটাই কাজ করা আছে। আর এইটা হবে এই যে হাতার কাজটা, দেখেন এই যে এটা হচ্ছে হাতার কাজ, এমন দারুণভাবে ডিজাইনটা করা আছে, পাইপিং করা আছে। আর ড্রেসটি দেখেন কত সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগছে। এই যে এমন হবে, অনেক সুন্দর হবে ড্রেসটি। যাদের পছন্দ হবে নিয়ে নেবেন।
এবারে দেখাবো ওড়নাটা। দেখেন ওড়নাটা এই যে এইভাবে আছে, এই যে এত সুন্দর আছে দেখেন। এই যে সুতার কিন্তু কাজ করা আছে, কালোর মধ্যে কালো সুতার কাজ করা আছে। এই যে পাতলা করে দেখায় তাহলে বুঝতে পারবেন। এই যে কালোর মধ্যে কালো সুতার কাজ করা আছে, এমন দারুণ ভাবে কাজ করা আছে। দেখেন কত সুন্দর হবে। এইগুলা কিন্তু সাইডে কিন্তু কালো সুতাতে কাজ করা আছে। এই দেখেন ফুলের সাইডে কালো সুতার কাজ করা। ওড়নাটা অনেক সুন্দর হবে। যখন ড্রেসটি তৈরি করে পরবেন দারুণ লাগবে দেখতে। এইভাবে আছে ওড়নাটি, দেখেন এই যে এত সুন্দর হবে পুরা ওড়নাটি, এই যে এত বড় হবে, প্রাইডের মধ্যে আছে বড় ওড়না। যারা বড় ওড়না চান এগুলো দেখেন সাইডে কিন্তু এই যে কালো সুতা দিয়ে কাজ করা আছে সম্পূর্ণ জায়গায়। এই যে সম্পূর্ণ জায়গাতে কিন্তু এই যে কালো সুতার কাজ করা আছে, অনেক দারুণভাবে কাজ করা আছে। সম্পূর্ণ ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে। যাদের পছন্দ হবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, অনেক সুন্দর হবে ড্রেসগুলা। দেখেন কত সুন্দর হবে, এমন আছে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2000 টাকা। এত সুন্দর ড্রেস এরকম দামে আপনারা খুব কম জায়গায় পাবেন। দাম মাত্র 2000 টাকা। তাহলে নেক্সটে যাই। এই যে কালার যারা দেখলেন, আর এইটা এই যে সেম ডিজাইন করা ড্রেস, শুধু কালারগুলো আলাদা আছে, সুতার কালার এবং ড্রেসের কালারটা আলাদা আছে। দেখেন এটা যেমন হবে এইভাবে আছে। এই যে এত সুন্দর হবে দেখেন, এটা এই যে এমন হবে না, এটা ডিজাইনটা আলাদা আছে, ডিজাইনটা আলাদা আছে। এটা ব্যাক সাইডটা দেখেন এমন ঘন করে কাজ করা আছে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইড এইটা হচ্ছে নিচের প্যানেল। দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, পাইপিং করা আছে, দারুণভাবে আছে। আর এইটা হবে নেক সাইডটা, দেখেন এইটা নেক সাইড হবে। আর কালোটার এই যে হাতার কাজটা দেখেন এমন সুন্দরভাবে কালোটার হাতার কাজটা করা আছে, এমন দারুণভাবে পাইপিং করা আছে। আর এটা হচ্ছে যে এটার হাতার কাজটা দেখেন এই যে এইভাবে করা আছে, পাইপিং করা আছে। ড্রেসটি এমন হবে। আর ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে। আর এইটা হবে ওড়নাটা, দেখেন ওড়নাটা এই যে এইভাবে আছে, এইভাবে কাজ করা আছে। বড় ওড়না হবে, অনেক সুন্দর হবে ওড়নাটি। দেখেন চারিদিকে ঘোড়ায় পার করা আছে, এমন দারুণভাবে পার করা আছে চারিদিকে ঘোড়ায়। এইভাবে দেখেন এমন ঘোড়ায় পার করা আছে। আর এইভাবে কাজ করা হবে ওড়নাতে, এমন সুন্দরভাবে কাজ করা হবে। আপনারা দেখেন কত সুন্দর হবে ওড়নাটি, এইভাবে আছে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। অনেক সুন্দর ড্রেস, যার যেটা পছন্দ হয় নেবেন। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে যার একটা ড্রেস, দেখেন এটা এইভাবে আছে। দেখেন কালারটা অনেক স্ট্যান্ডার্ড কালার, দেখেন এইভাবে আছে ডিজাইনটা। এই যে ব্যাক সাইডে যে ছিটাই কাজ করা আছে ঘন করে, দেখেন কত সুন্দর করে ছিটাই কাজ করা আছে পুরা ড্রেসে। আর এইটা হবে এই যে, এইটা হবে এই যে নেক সাইডের কাজটা। দেখেন নেক সাইডের কাজটা কত সুন্দর হবে। এই কালোটা আর এইটা হচ্ছে একই ডিজাইন, যেটা দেখালাম কালোটা এটা আর এইটা হচ্ছে এক ডিজাইন। কিছুটা একটু একটু ইয়ে থাকে, মানে ডিজাইনটা চেঞ্জ সামান্য থাকে, কিন্তু ডিজাইনটা একই হবে। সেলাইটা হয়তো একটু সামান্য এই আছে, খুবই সুন্দর। ওখানে হয়তো এর ভিতরে কালোটা হয়তো এখানে এইভাবে কাঁথা স্টিচ দেওয়া আছে, আর এখানে এইভাবে যে কাঁথা স্টিচটা দেওয়া আছে। তাছাড়া ডিজাইনটা কিন্তু একই হবে। দেখেন কত সুন্দর হবে নেক সাইডটা। আর এটা হচ্ছে এই যে নিচের প্যানেলটা এইভাবে কাজ করা আছে, এত সুন্দরভাবে দারুণভাবে কাজ করা আছে। আর ব্যাক সাইডে যে ঘন করে ব্যাক সাইডে এইভাবে কাজ করা আছে। দেখেন কত সুন্দর হবে ড্রেসটি, দেখতেই যেন ভালো লাগছে। অনেক দারুণ ড্রেস, যার পছন্দ হয় আপনারা নেবেন। অনেক সুন্দর হবে ড্রেসটি। আর এবার দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এইভাবে আছে, দেখেন এই যে এত সুন্দর হবে ওড়নাটি, এইভাবে আছে। বড় হবে, ব্রাইডের ওড়না বড় হবে, এইভাবে সুন্দরভাবে পাইপিং করা আছে। আর এইভাবে পুরা ওড়নাতে কাজ করা আছে, অনেক সুন্দর হবে। যাদের পছন্দ হবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। দারুণ ড্রেস।
আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2000 টাকা। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।